নমস্কার বন্ধুরা, আমি সুখদেব, আর আপনারা শুনছেন সুখদেবের গপ্প ইউটিউব চ্যানেল। এবার থেকে প্রত্যেক মঙ্গলবার সকাল ঠিক সাতটার সময় আপনারা শুনতে পাবেন কবিতার আসর, যেখানে আপনার লেখা কবিতা আপনি নিজে পাঠ করতে পারবেন কিংবা চেনা অচেনা কবিদের লেখা আপনি পাঠ করে আমাদের পাঠাতে পারেন। কিভাবে পাঠ করবেন বা কিভাবে পাঠাবেন সেটা কবিতার পুরোটা শুনুন বা গল্পটা পুরোটা শুনুন। মাঝে মাঝে আমাদের বলে দেওয়া হয়েছে কিভাবে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে অবশ্যই শুনতে থাকুন।
নমস্কার। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমার নিবেদন কবি শ্যামাচরণ কর্মকারের লেখা কবিতা স্বাধীনতার সুর। আগস্ট এলেই ফুরফুরে মন, স্বাধীনতার মাস, সপ্তাহ দুয়েক পেরিয়ে গেলেই বুক জুড়ে উচ্ছ্বাস। কোন দিনে পাই স্বাধীনতা সবার আছে জানা, স্বাধীন হলো ভারতবর্ষ, মেলল খুশির ডানা। খুশির বাতার মুক্তির শ্বাস স্বস্তি আনে প্রাণে, মুক্ত ভারত বুঝল সেদিন স্বাধীনতার মানে। ইংরেজ নেই, হুঙ্কার নেই, নেই হীনতা গ্লানি, ভারতবাসীর উন্নত শির গায় মুক্তির গানই। শৃঙ্খল নেই মায়ের পায়ে, সব ভেঙে খান খান, বীর শহীদের রক্তদানে মুছল অসম্মান। দেশমাতা কি ভুলতে পারে বীর শহীদের কথা? চোখে ভাসে বিনয় বাদল দীনেশ প্রীতিলতা, বাঘা যতীন বীর ক্ষুদিরাম সুভাষ মাতঙ্গিনী, স্বাধীনতার স্বাদ দিয়েছে তাদের কাছে ঋণী। দিনটা এলেই বুকে বাজে স্বাধীনতার সুর, কুচকা আওয়াজ প্রভাত ফেরি খুশির সমুদ্র। নমস্কার।
কবিতা পাঠটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কিভাবে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এসে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।